সৌদি আরবের তেল উৎপাদনকারী প্রতিষ্ঠান আরামকো বিগত সরকার আমলে বাংলাদেশে তেল পরিশোধনাগার তৈরির জন্য আসলেও তাদেরকে বিশেষ কারণে ফিরিয়ে দেওয়া হয়েছে। আজকের ভিডিওতে জানব কেন, কোন কারণে আরামকোকে তেল পরিশোধনাগার তৈরির অনুমতি দেওয়া হয়নি, আরামকো বাংলাদেশের কোথায় তেল পরিশোধনাগার তৈরি করতে চায় এবং কে এই আরামকো, বিশ্ব তেল বাজারে কেন তাদের এত দাপট এবং সৌদির আরামকো কেন আইপিও চালু করে তেলের উপর নির্ভরশীলতা কমিয়েছিল, তাহলে বাংলাদেশ কেন সুযোগ থাকতেও শুধু গার্মেন্টস সেক্টর নিয়ে পড়ে আছে। চলুন দর্শক, চলে যাই মূল ভিডিওতে। বিশ্বে তেল উৎপাদনে সৌদি আরব দ্বিতীয় অবস্থানে রয়েছে, যদিও এটি উৎপাদনের পরিমাণে কিছুটা পরিবর্তিত হতে পারে সময়ের সঙ্গে সঙ্গে। তবে দুই হাজার চব্বিশ সাল অনুযায়ী সৌদি আরব বিশ্বের তেল উৎপাদনের দ্বিতীয় বৃহত্তম দেশ। প্রথম স্থানে রয়েছে যুক্তরাষ্ট্র এবং তৃতীয় স্থানে রয়েছে রাশিয়া। তবে সৌদি আরবের তেল উৎপাদন ক্ষমতা খুবই বড় এবং তারাই বছরের সর্বোচ্চ সময় ধরে তেল বাজারে প্রভাব বিস্তার করে। বিশ্বের তেল উৎপাদনকারী শীর্ষ পাঁচটি দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র, সৌদি আরব, রাশিয়া, কানাডা এবং চীন। বাংলাদেশে প্রতি বছর প্রায় চার থেকে পাঁচ মিলিয়ন ব্যারেল তেল আমদানি করে, যা মূলত প্রয়োজনীয় জ্বালানি সরবরাহের জন্য ব্যবহৃত হয়। বাংলাদেশে প্রতি বছর ভোজ্য তেল আমদানি করে অনেক বড় পরিমাণে, কারণ দেশে নিজস্ব উৎপাদন সীমিত এবং স্থানীয় চাহিদা পূরণ করার জন্য বেশিরভাগ ভোজ্য তেলই আমদানি করতে হয়। প্রতি বছর বাংলাদেশ প্রায় বারো থেকে তেরো লাখ মেট্রিক টন বা বাংলাদেশ বা বাংলাদেশ প্রতি বছর প্রায় আট থেকে নয় মিলিয়ন ব্যারেল ভোজ্য তেল আমদানি করে। এর মধ্যে পাম তেল সবচেয়ে বেশি আমদানি হয়, যেটি মূলত রান্নার তেল হিসেবে ব্যবহার করা হয়। এছাড়াও সয়াবিন তেল, রেপসি তেল ও সানফ্লাওয়ার তেলও আমদানি করা হয়, তবে পাম তেলই বেশি প্রাধান্য পায়। এই ভোজ্য তেলগুলো বেশিরভাগই ভারত, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া এবং অন্যান্য তেল উৎপাদনকারী দেশগুলো থেকে আমদানি করা হয়, যেখানে আমদানির ক্ষেত্রে সৌদি আরবের তুলনায় বেশি টাকায় আমদানি করতে হয়। বাংলাদেশে যেখানে প্রতি বছর আট থেকে নয় মিলিয়ন ব্যারেল ভোজ্য তেল আমদানি করে, সেখানে সৌদি আরবের দৈনিক তেল উৎপাদনের ক্ষমতা দশ থেকে বারো মিলিয়ন ব্যারেল এবং তারা বিশ্বের বৃহত্তম তেল রপ্তানিকারক দেশগুলোর মধ্যে অন্যতম। সেই সৌদি আরবের রাষ্ট্রায়ত্ত তেল গ্যাস উৎপাদনকারী প্রতিষ্ঠান আরামকো বাংলাদেশে বিপুল পরিমাণ অর্থ বিনিয়োগের জন্য চেষ্টা করেও পারেনি। প্রতিষ্ঠানটির প্রতিনিধি দল দুই হাজার ষোলো থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত তিন দফায় বাংলাদেশে এলেও স্বাগত জানানো হয়নি। এরপরেও বিশ্বের অন্যতম বৃহৎ জ্বালানি উৎপাদনকারী প্রতিষ্ঠান আরামকো বাংলাদেশের তেল শোধনাগার নির্মাণে বিনিয়োগ করতে আগ্রহী। সৌদির রাষ্ট্রদূত বলেন, আরামকোর উপাচার্যের প্রতিনিধি দল দুই হাজার ষোলো থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত তিনবার বাংলাদেশে এসেছিল, কিন্তু তাদেরকে কেউ স্বাগত জানায়নি। যখন তারা প্রধানমন্ত্রীর কার্যালয় মন্ত্রী মন্ত্রী, সচিব ও আমলাদের কাছে যায়, তাদের পথ আটকে দেওয়া হয়, কারণ কিছু লোক ছিলেন যারা শুধু নিজেদের স্বার্থটাই দেখতেন। কিন্তু আমরা অতীত নিয়ে কথা বলবো না, আমরা ভবিষ্যৎ নিয়ে কথা বলবো। তিনি বলেন, আরামকো বাংলাদেশে আসতে আগ্রহী। সংস্থাটি বঙ্গোপসাগরে একটি তেল শোধনাগার স্থাপন করতে চায়। এখানে একটি তেল শোধনাগার থাকলে এবং তেল জাতীয় পণ্য উৎপাদন করলে সেখান থেকে বাংলাদেশ এই অঞ্চলে পণ্য সরবরাহ করতে পারবে। তিনি আরও বলেন, যদি আমরা চট্টগ্রাম থেকে জেদ্দা বা দাম্মামের মধ্যে একটি সমুদ্রপথ তৈরি করতে পারি, তবে সেটি বাংলাদেশ ও এই অঞ্চলে বড় ধরনের পরিবর্তন আনবে। এই তেল শোধনাগারের পণ্য চীন, ভারত ও প্রতিবেশী দেশগুলোতে পাঠানো সম্ভব। ঢাকায় নিযুক্ত সৌদি আরবের রাষ্ট্রদূত ঈসা ইউসুফ ঈসা পররাষ্ট্র মন্ত্রণালয়কে এই বিষয়গুলো জানান। এর প্রতিউত্তরে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হাসান বলেন, আমরা দীর্ঘদিন ধরে দাবি করে আসছি আমাদের দেশ সবচেয়ে ভালো বিনিয়োগ বান্ধব, কিন্তু প্রকৃতপক্ষে এটি সবসময় সত্যি নয়। বর্তমান সরকার অবস্থার পরিবর্তন করার চেষ্টা করছে এবং বিনিয়োগকারীদের জন্য আমরা ব্যবসা সহজ করার ব্যবস্থা নিচ্ছি। এখন যদি সৌদির বিনিয়োগকারীরা আসেন তবে ভালো একটি পরিবেশ দেখতে পাবেন। সৌদি আরবের তেল কোম্পানি Saudi Aramco উনিশশো তেত্রিশ সালে সৌদি সরকার এবং মার্কিন কোম্পানি এর মধ্যে চুক্তির মাধ্যমে যাত্রা শুরু করে এবং উনিশশো আটত্রিশ সালে বিশাল তেল ক্ষেত্র আবিষ্কারের মাধ্যমে কার্যক্রম দ্রুত বিস্তৃত হয়। উনিশশো আশি সালে সৌদি সরকার সম্পূর্ণ মালিকানা গ্রহণ করে এবং এটি বিশ্বের বৃহত্তম তেল উৎপাদনকারী ও রপ্তানিকারক কোম্পানিতে পরিণত হয়। আরামকোর সাফল্যের মূল কারণগুলোর মধ্যে রয়েছে বিশাল তেল ও গ্যাসের রিজার্ভ, কম উৎপাদন খরচ, বিশ্বব্যাপী চাহিদা, উন্নত প্রযুক্তি এবং সরকারি সমর্থন। কোম্পানির তেল শোধনাগার শুধু সৌদি আরবেই নয়, যুক্তরাষ্ট্র, দক্ষিণ কোরিয়া, জাপান, চীন, ভারত ও ইউরোপের বিভিন্ন দেশে অবস্থিত, যা বৈশ্বিক বাজারে এর আধিপত্য নিশ্চিত করে। দুই হাজার উনিশ সালে বিশ্বের সবচেয়ে বড় initial public offering I P O চালুর মাধ্যমে কোম্পানিটিতে প্রায় ছাব্বিশ বিলিয়ন ডলার সংগ্রহ করা হয়, যা ইতিহাসের সর্বোচ্চ এবং এটি বিশ্বের সবচেয়ে লাভজনক কোম্পানি হিসেবে স্বীকৃতি পায়। সৌদির আরামকোর লাভজনক হওয়ার আরও কিছু প্রধান কারণ হচ্ছে এর বিশাল তেল ও গ্যাসের রিজার্ভ, যা বিশ্বের বৃহত্তমগুলোর একটি এবং এটি সহজেই উত্তোলনযোগ্য হয়, উৎপাদন খরচ তুলনামূলক কম। কোম্পানিটি অত্যাধুনিক প্রযুক্তি এবং উন্নত অবকাঠামো ব্যবহার করে দক্ষতার সঙ্গে তেল উত্তোলন করে, যা তাদের খরচ কমায় এবং উৎপাদন ক্ষমতা বাড়ায়। তেল উত্তোলনের পর আরামকো অত্যাধুনিক শোধনাগার ও প্রক্রিয়াকরণ ইউনিটের মাধ্যমে তেলকে পরিশোধিত করে, বিভিন্ন পণ্যে রূপান্তরিত করে, যেমন ডিজেল, পেট্রোল এবং পেট্রোকেমিক্যালস। এরপর কোম্পানিটি শক্তিশালী লজিস্টিক নেটওয়ার্কের মাধ্যমে পাইপলাইন, ট্যাঙ্কার ও সমুদ্র বন্দর ব্যবহার করে আন্তর্জাতিক বাজারে তেল ও গ্যাস রপ্তানি করে। সৌদি সরকারের পূর্ণ সমর্থন ও নিয়ন্ত্রণের কারণে কোম্পানিটি কর ও শুল্ক সুবিধা পায়, যা এর লাভজনকতাকে আরও বাড়িয়ে তোলে। বিশ্বব্যাপী তেল ও গ্যাসের বিশাল চাহিদার কারণে আরামকোর পণ্য বিভিন্ন দেশ যেমন যুক্তরাষ্ট্র, চীন, জাপান, দক্ষিণ কোরিয়া এবং ইউরোপের বাজার সহ অন্যান্য বিভিন্ন দেশে প্রবেশ করে। সৌদি আরামকোর তেল শোধনাগার কার্যক্রম শুধু সৌদি আরবের তান্নুরাহ, ইয়ানবু বা জুবাইলের মতো বৃহত্তম স্থাপনাগুলোর মধ্যেই সীমাবদ্ধ নয়। এটি আন্তর্জাতিকভাবে যুক্তরাষ্ট্র, দক্ষিণ কোরিয়া, জাপান, চীন এবং ভারতে এর তেল শোধনাগার রয়েছে। তাই আরামকো চাচ্ছে বাংলাদেশেও এরকম তেল শোধনাগার তৈরি করতে। আরামকোর কৌশলগত অংশীদারিত্ব ও যৌথ বিনিয়োগের মাধ্যমে এসব দেশে কার্যক্রম পরিচালনা করে। উদাহরণস্বরূপ চীনে আরামকো নরিনকো গ্রুপ এবং পানজিন সিনচেন এর সঙ্গে যৌথ উদ্যোগে একটি বিশাল শোধনাগার ও পেট্রোকেমিক্যাল কমপ্লেক্স তৈরি করেছে। ইউরোপে, আমেরিকাতেও বিভিন্ন শোধনাগার এবং বিতরণ নেটওয়ার্কে বিনিয়োগ করছে, যা কোম্পানিটিকে বৈশ্বিক বাজারে শক্তিশালী অবস্থান ধরে রাখতে সহায়তা করে। এই চুক্তি ও বিনিয়োগগুলোর মাধ্যমে আরামকো তেল পরিশোধন, পেট্রোকেমিক্যাল উৎপাদন এবং বিতরণ কার্যক্রম আরও দক্ষতার সঙ্গে পরিচালনা করে। দুই হাজার উনিশ সালে Saudi Aramco IPO চালু করে। আরামকোর আইপিও চালুর প্রধান উদ্দেশ্য ছিল সৌদি আরবের অর্থনীতির বৈচিত্র্য আনয়ন এবং Vision দুই হাজার তিরিশ পরিকল্পনার অধীনে তেলের উপর নির্ভরতা কমিয়ে অন্যান্য খাতে উন্নয়ন ত্বরান্বিত করা। আইপিওর মাধ্যমে কোম্পানিটি বিশাল পরিমাণ মূলধন সংগ্রহ করে, যা নতুন প্রযুক্তি, নবায়নযোগ্য জ্বালানি এবং পেট্রোকেমিক্যাল এবং গ্লোবাল অবকাঠামো প্রকল্পে বিনিয়োগ করতে সাহায্য করে। এছাড়া আন্তর্জাতিক বিনিয়োগকারীদের অংশগ্রহণের মাধ্যমে কোম্পানির বৈশ্বিক উপস্থিতি এবং বাজার মূল্য বৃদ্ধি পায়। আইপিওর ফলে আরামকো তার আর্থিক স্বচ্ছতা ও কর্পোরেট গভর্নেন্স উন্নত করতে বাধ্য হয়, যা বিনিয়োগকারীদের আস্থা অর্জনে সহায়ক হয়। এভাবে Saudi Aramco কেবল তেল উৎপাদনকারী প্রতিষ্ঠান হিসেবেই নয়, বরং বৈশ্বিক শক্তি বাজারের নেতৃত্বদানকারী শক্তিশালী অর্থনৈতিক শক্তিতে পরিণত হয়। তাহলে বাংলাদেশ কেন সুযোগ থাকতেও শুধু গার্মেন্টস সেক্টর নিয়ে পড়ে আছে? এমন আরামকো এর মতো অনেক প্রতিষ্ঠান আছে যারা বাংলাদেশে বিনিয়োগ করতে আগ্রহী, তাদের কেন সুযোগ দেওয়া হচ্ছে না? দর্শক, আপনার মতামত কি? শুধু গার্মেন্টস সেক্টর নিয়ে পড়ে থাকবে বাংলাদেশ, নাকি অন্য অন্য সেক্টরে বাংলাদেশ উন্নতি করা দরকার? কমেন্ট বক্সে আপনার মতামত জানানোর অনুরোধ রইল।